হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি যাচ্ছি আমার মামি শাশুড়ির বাড়িতে, নারায়ণ পুজো আছে। তো আমি দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, তো আমি যাব বলে। তো আমি কত তাড়াতাড়ি তাড়াতাড়ি মেকআপ করছি, তার মধ্যে আমার বর এসে এক করে ঢুকছে বেরোচ্ছে। তো আমি এমনি কোথাও গেলে এমনি নর্মালি মেকআপ করি, সেভাবে মেকআপ করি না, কেন কি আমি গরমে এমনি তো বেশি মেকআপ করতে পছন্দ করি না। যেহেতু আমার মুখে একটু ডার্ক সার্কেলস আছে তো আর পিম্পলও আছে, তো ওই জন্য আমি বেশি আমার ইচ্ছা করে না। তো আমি হালকা হালকা করে আমি মেকআপটা করে নিলাম। তো এবার আমি রেডি হয়ে গেছি মেকআপ করে। তো এবার দেখো আমাকে কেমন লাগছে কুর্তিটা পরে। তো এবার আমি একটু ফটো তুলে নিলাম, তুলে আমার বর রেডি হয়ে গেছে, আমার বরের সাথে করে দিয়ে আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো। এই এখন আমরা রাস্তায়। তো আমরা এই যাওয়ার পথে আমি ছোট্ট ভিডিওটা করলাম রোডের। তোমাদের যদি কারো ভালো লাগে এই ভিডিওটা, তাহলে like, comment, share করো। এটা হচ্ছে আমার মামি শাশুড়ির বাড়ির ছোট্ট পুজো, নারায়ণ পুজো, আর এই সিন্নি প্রসাদ। তো আমি আমার মামি শাশুড়ির ঘরে গিয়ে ফটো তুলছি। এই আমার ননদ, ননদের মেয়ে, মামি শাশুড়ি, আমার বর, ওখানে আমার ছোটো ননদ, মামা শ্বশুর সবাই বসে আছে। আমরা আমার বড় ননদকে নিয়ে খুব হাসি আর কি ওড়াই, যখনই আমরা যাই তখনই আমার বড় ননদকে নিয়ে সব ইয়ার্কি ওড়াই। তখন আমার ভাগ্নে বসে, এই আমার ছোট্ট ভাগ্নে, ভালো লাগলে লাইক, কমেন্ট।